Hey guys, welcome to my channel. আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে অলরেডি লাভ you পাপা বেরোনোর পর থেকে প্রচণ্ডভাবে পজিটিভ রিভিউজ আসছে, যেটা কিন্তু অ্যাকচুয়ালি খুব ভালো। গানটা খুব সুইট হয়েছে, যেটা কিন্তু প্রচণ্ডভাবে দরকার ছিল। প্রথম গান, প্রজাপতির প্রথম গান আসলে তুমি আমার হিরো, সেই গানটাও যেরকম পপুলার হয়েছিল, সিমিলারলি এই গানটাও কিন্তু ততটাই পপুলার হয়েছে এবং এই গানটা মানে ততটা পছন্দ হচ্ছে মানুষের এবং এই গানটা কিন্তু ভিউজ লেভেলেও ভালো জেনারেট করছে একটা ফ্যামিলি ড্রামার ভিউজ অনুযায়ী, এটা কিন্তু বলতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে সব থেকে বড় কথা হচ্ছে যে দেব মিঠুনকে কিন্তু এখনো কেমিস্ট্রি ওয়াইজ আমরা দেখিনি। এটা কিন্তু দেব আর অনুমেঘার গান, এটা কিন্তু বাবা মেয়ের গান, এটা কিন্তু এখনো অব্দি মিঠুন চক্রবর্তী আর দেবদা একটা ফ্রেমে এসছেন এমন কোনো গান কিন্তু এখনো আসেনি। দুটো মেগাস্টার যখন একসাথে এসে পারফর্ম করবে, তখন কিন্তু আমার কোথাও গিয়ে মনে হয় যে হয় না যে একটা একটা পিক যাওয়া, সেটা আরও মারাত্মকভাবে পিকে হয়তো যাবে। আচ্ছা, এবার আমি কিছু কথা এখন আলোচনা করতে চাই, সেটা হচ্ছে যে দেখো, একটা কমার্শিয়াল হিরো সেই যে একটা লার্জার দেন লাইফ ফিলটা, সেটা কোথাও গিয়ে এই গানটা দিতে পেরেছে। এবার সেটা নিয়ে আলোচনা তৈরি হচ্ছে, সেটা খুব আনন্দের বিষয়। নে এবার সিরিয়াল বলে দেখা, আমি এই কথাটা এখন খুব জোর দিয়ে বলতে পারি যে নে এবার সিরিয়াল বলে দেখা, এই জায়গাটা কিন্তু কোথাও গিয়ে অ্যাকচুয়ালি তো ওয়ার্ক করছে যে এবার বস সিরিয়াল বলে দেখাও। তো এই জায়গাটা না খুব ইমোশনাল, খুব দারুণ ব্যাপার আমাদের জন্যে, কারণ অনেক দিন ধরে আমরা দেবদাকে এই জিনিসটা দেখো, প্রিভিয়াসলি অভিজিৎ সেন, আমরা বারবার বলেছি অভিজিৎ সেন এমন একজন ডিরেক্টর যিনি কিন্তু প্রতিটা ছবিতে নিজেকে ইভলভ করে গিয়েছেন। মানে তুমি যদি দেখো টনিকের থেকে প্রজাপতি বেটার ছবি হয়েছে, প্রজাপতির থেকে প্রধান বেটার ছবি হয়েছে, প্রধান থেকে প্রজাপতি টু ডেফিনেটলি আরও বেটার ছবি হবে, I hope. কিন্তু এখানে সবথেকে বড় প্রশ্ন, সবথেকে বড় জায়গাটা হচ্ছে যে এই যে যে কটা ছবি আছে তার ভিতরে প্রধান যদি একটু আউটডোর মানে ওরিয়েন্টেড হয়, বাদবাকি সব ছবিগুলোই কিন্তু একটু ঘরোয়া, মানে একটা ব্যাকড্রপে যায়। তুমি যদি ভালো করে প্রজাপতি কিন্তু ঘরোয়া ছবি, তার বাইরে বেরিয়ে একবার ইয়েতে যাচ্ছে, তোমার বেনারসে যাচ্ছে, কিন্তু তার মানেও নয় কিন্তু বাদবাকি পুরো ব্যাপারটা কিন্তু ঘরোয়া। তো এই ঘরোয়া ব্যাপারটা কিন্তু এবারে ব্রেক করে গিয়েছে। তোমরা যদি ভালো করে লক্ষ্য করো, এই গানটার ভিতরে একটা কমার্শিয়াল নায়ক যে খাদান করেছে, যে রঘু ডাকাত করেছে, সে এবার একটা ড্রামা ছবি করছে, এই জায়গাটা আসছে। তো এটা না খুব আনন্দের বিষয়, এটা আমার খুব খুব ভালো লেগেছে যে এই আলোচনাটা তৈরি হচ্ছে যে কমার্শিয়াল নায়ক সে আসছে একটা কমার্শিয়াল ছবি নিয়ে, একটা ড্রামা ছবি নিয়ে, যেটা 10 বছর আগে, মানে 10 বছর 15 বছর আগে যখন বন্ধন আসছে, তখন লোকে বলছে যে এটা কখনোই সে দাগিয়ে দেয়নি সেই নায়কের, মানে জিৎদার ক্ষেত্রে, যে জিৎদা একটা আরবান ছবি করছে বা জিৎদা একটা সিরিয়াল করছে, এই দাগিয়ে দেওয়ার জায়গা কিন্তু ছিল না। জিৎদা একটা ভালো সিনেমা করছে, এইটা সব থেকে বড় কথা। সিরিয়াল আর সিনেমা এই জায়গায় কিন্তু জায়গা ছিল না, বা ফ্যামিলি ড্রামা মানেই খারাপ, এই একটা জায়গা কিন্তু ছিল না। জিৎদা তো প্রচুর ভালো ভালো ফ্যামিলি ড্রামা করেছেন, শুভদৃষ্টি হোক, তারপরে বন্ধন হোক, খুব ভালো ভালো ফ্যামিলি ড্রামা করেছেন, ড্রামা ছবি সেগুলো আউট অ্যান্ড আউট, সেখানে অ্যাকশন ইত্যাদি শুধু রয়েছে তা নয়, সেখানে খুব সুন্দর একটা ড্রামা বিল্ড করা হয়েছে। ইভেন জিৎদার মানে কমার্শিয়াল ছবি যেগুলো একদম out and out action based ছবি, সেখানেও ড্রামাটা ওয়ার্ক করেছে। ড্রামা ইম্পর্টেন্ট ভাই, তো এক্ষেত্রেও কিন্তু সেই জিনিসটা কিন্তু হচ্ছে কোথাও গিয়ে, ঠিক আছে? আমি আগেও বলেছি যে দেবদা খুব একটা বাবা হয়েছেন বলে আমার মনে পড়ছে না কোনো ছবিতে। তো সেই একটা ইমেজ কোথাও গিয়ে দারুণভাবে ওয়ার্ক করছে, একটা ফ্রেশনেস, একটা নতুন জিনিসপত্র আসছে, ঠিক আছে? বয়সের সাথেও সেটা চলে যাচ্ছে। I love you পাপা, এই গানটা এত সুন্দর হয়েছে। জিৎ গাঙ্গুলির কামব্যাক, সবাই বলছে যে হ্যাঁ জিৎ গাঙ্গুলির কামব্যাক হয়ে গেল। তো সব দিক দিয়ে না গানটা প্রশংসিত হচ্ছে এবং আর কেউ সিরিয়াল বলে দেখাতে পারছে না। এই যে প্রজাপতি যখন সাকসেসফুল হয়েছিল, একদল লোক বলেছিল মিঠুন চক্রবর্তীর জন্য সাকসেসফুল হয়েছে, কিন্তু তার পরবর্তীতে মিঠুন চক্রবর্তী যে কটা ছবি করেছে একটা ছবিরও বক্স অফিস কালেকশন প্রজাপতি লেভেলে যায়নি। তো এখানে বোঝা যায় যে কার জন্য প্রজাপতি ওই লেভেলে ব্যবসা করেছে। মিঠুন চক্রবর্তী নিজে, আমি মিঠুন চক্রবর্তীকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি ছিলেন এবং দেবদাস ছিল, কার জন্য মনে হয় যে প্রজাপতি এত সাকসেসফুল? সে কিন্তু এই কথাটা পরিষ্কারভাবে বলেছে যে আমার যতটা ভূমিকা আছে দেবেরও ততটা ভূমিকা আছে, কন্টেন্টে ততটা ভূমিকা আছে, ডায়লগ মানে রাইটার ডিরেক্টরের ততটা ভূমিকা আছে। এইটা খুব ইম্পর্টেন্ট। তো একদল এটা বলেছিল, আর একদল বলেছিল দেব তো সিরিয়াল করে সাকসেস পাচ্ছে, দেব তো সিরিয়াল করে হিট দিচ্ছে। আজকে আর সেই জায়গাটা কিন্তু নেই। তুমি বুঝতে পারবে যে একটা সিনেমা যেটা আউটডোর করছে, যেটা একটা স্কেল আছে, তো তুমি আর বলতে পারবে না যে দেব সিরিয়াল করে এই সাকসেসটা নিয়ে আসছে বা অভিজিৎ সেনকে সিরিয়াল ডিরেক্টর এই বলে দাগিয়ে দিতে পারবে না। তারা কিন্তু ব্রেক করে দিয়েছে নিজেদের জায়গাটাকে, তারা চেষ্টা করছে অলওয়েজ লার্জার দ্যান লাইফ করার। তুমি যদি ভালো করে প্রজাপতি ফ্র্যাঞ্চাইজিটার দিকে লক্ষ্য করো, আমরা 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 প্রজাপতি বাদ দিলাম, আমরা পুরো অভিজিৎ সেনের যে ফিল্মোগ্রাফিটার দিকে যদি লক্ষ্য করি, প্রথম ছবি সেই উত্তরবঙ্গে নিয়ে গেছে। উত্তরবঙ্গটাকে সৃজিত মুখার্জির ভাষায় বলা হয় যে পশ্চিমবাংলায় উত্তরবঙ্গকে শ্যুট করা মানে সেটা কোনো আউটডোর নয়, সৃজিত মুখার্জি এটা বলে। তো আমি ধর এটা টনিকের ক্ষেত্রে ছিল। তার পরবর্তী ছবি তার কিন্তু প্রজাপতি, সে কিন্তু বেনারস নিয়ে গেছে। বেনারস কিন্তু মানে আউটডোর বলে গণ্য করা হয় বাংলা ছবিতে। এবং তারপরে যদি পরবর্তী যে ছবি, সেক্ষেত্রে যদি প্রধানের কথা দেখো, সেক্ষেত্রে উত্তরবঙ্গ হয়তো করেছে, সেখানে অ্যাকশন ইত্যাদি সব রেখেছে, গান ইত্যাদি করেছে, সেগুলো করেছে, সেগুলোতে নিয়ে গেছে। আচ্ছা, তুমি তার পরবর্তী ছবি প্রজাপতি টু সে লন্ডন নিয়ে গেছে। তো অতনু রায়চৌধুরী কিন্তু কোনো কার্পণ্য করেনি কখনো। তো এই শীতটা যে খুব ভালো কাটতে চলেছে এবং প্রতিটা মোমেন্ট ভালো হচ্ছে, আমার এটা খুব ভালো লাগছে যে একটা সিনেমা প্রথম দিন থেকে এসে যদি পজিটিভিটি পায়, পজিটিভ রিভিউজ পায়, সেটাও তো খুব ভালো জিনিস না? সেটা প্রচণ্ড ভালো জিনিস, শুধু ভালো জিনিস নয়, প্রচণ্ড ভালো জিনিস সেটা অ্যাকচুয়ালিতে। খুব পজিটিভ রিভিউ পাচ্ছে সব দিক দিয়ে, মানে অনুমেঘার পারফরমেন্সের দিক দিয়ে, অনুমেঘার নুয়ান্সগুলোর দিক দিয়ে, ডিরেক্টরের কি বলবো এগিয়ে যাওয়ার দিক দিয়ে, সব দিক দিয়ে পাচ্ছে আর কি। এই সব মিলিয়ে কিন্তু অলরেডি প্রজাপতি 2 প্রথম দিন থেকেই খুব পজিটিভ দিকে রয়েছে। এমনি দেবদার ক্রিসমাসটা খুব ফোটে বা দেবদার খুব ভাগ্য ভালো, ক্রিসমাসের ভাগ্যটা দেবদার খুব খুব ভালো। তো সব মিলিয়ে আমি প্রচণ্ড এক্সাইটেড। আমার মন বলছে যে এই সিনেমাটা কিন্তু প্রথম দিন থেকে খুব পজিটিভ যেহেতু যাচ্ছে, সেহেতু এই সিনেমাটা কিন্তু সাকসেসফুল হওয়ার একটা বিরাট চান্স রয়েছে এবং ভালোভাবে সাকসেসফুল হওয়ার চান্স রয়েছে, মানে যাতে প্রোডাকশন বক্স অফিস কালেকশন জানাতে পারে এমন সাকসেসফুল হওয়ার চান্স রয়েছে। এবং খুব ভালো লাগছে যে একটা ভালো সিনেমাও হোক, মানে আমি এটাও চাই যে পাবলিক যাতে বলে যে হ্যাঁ আমি হলে গিয়ে আমার সিনেমাটাও ভালো লেগেছে আর আমি খুব সাকসেসফুলও হয়েছে, খুব খুব খুশি হয়েছি আমি। তাই তো এটা হলে তো আমার মনে হয় সব থেকে ভালো হয়, তাই না?
তো এই ছিল এখনকার মতো ভিডিও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।